আসসালামু আলাইকুম দর্শক, রূপসী বাংলাদেশ রূপের নাইরে শেষ, এ কথাটি মূলত সার্থক হয়েছে আমার মনে হয় শীতকালে এসে। আপনি দেখবেন শীতকাল অন্যান্য ঋতুর চাইতে সম্পূর্ণ আলাদা। বৃষ্টি নেই, কাদা নেই, খুব একটা আবর্জনা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন মাঠঘাট, চমৎকার একটি ভিউ উপস্থাপন করে এই শীতের সকাল। চতুর্দিকে কুয়াশা আর কুয়াশা, বাচ্চাদের বিদ্যালয়ে যাওয়ার দৃশ্য খুবই মনোমুগ্ধকর। তাল গাছগুলি যেন এক পায়ে দাঁড়িয়ে আছে, একেবারে জীর্ণ শীর্ণ, চুপচাপ, কোনো নাড়াচাড়া নেই। চতুর্দিকে শীতের সবজির মহড়া, আকাশের দিকে যেন তাকানোই যায় না, এ যেন ঘন কালো মুখ একেবারে গোমরা করে আছে। আসলে আর কিছু নয়, কুয়াশা আর কুয়াশা। শীতের সকালে রাস্তার ধারে তাল গাছের সারি দেখে মন মুগ্ধ হয়ে যায়। আপনি যখন মাঠঘাটের দিকে তাকাবেন খুব একটা দূরে কিছুই দেখতে পাবেন না, তবে একটি জিনিস অনুভূত হবে, সেটা হচ্ছে হৃদয়ে বয়ে যাওয়া শীতল ধারায় আনন্দের স্রোতস্বিনী। এই শীত সবার জীবনে সৌন্দর্য বয়ে আনুক, আনন্দ বয়ে আনুক, উপভোগ করার মতো অবস্থান তৈরি করুক, বঞ্চিতদের জন্য এই শীত হোক আরামদায়ক, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।